বীরভূমের রামপুরহাটে সপ্তম শ্রেণীর আদিবাসী ছাত্রীকে ধর্ষণ ও খুনের ঘটনায় উত্তাল রাজ্য। বৃহস্পতিবার প্রতিবাদের ঢেউ ছড়ালো আসানসোল থেকে বর্ধমান পর্যন্ত। আসানসোলে আদিবাসী স্টুডেন্টস অ্যান্ড ইউথ ফোরাম বিক্ষোভ দেখায় মহকুমা শাসকের অফিসের সামনে। তীরধনুক হাতে নিয়ে তারা রবীন্দ্র ভবন থেকে মিছিল করে এসে মহকুমা শাসকের দপ্তরের সামনে পৌঁছে বিক্ষোভ দেখায়। পরবর্তীতে সংশ্লিষ্ট দপ্তরে স্মারকলিপি জমা দেয় তারা। সংগঠনের দাবি, অভিযুক্তকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং রামপুরহাট থানার আইসিকে অপসারণ করতে হবে।
I want justice. রাজ্য জুড়ে চারিদিকে ধর্ষিত হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। রাজ্য জুড়ে চারিদিকে ধর্ষিত হচ্ছে, পুলিশ প্রশাসন জবাব দাও।
আজকে এই যে রামপুরহাটে যে ঘটনা হয়েছে, যে একটা আদিবাসী আমাদের যে একটা স্টুডেন্ট ছিল, সেভেন্থ ক্লাসে পড়তো, যে নির্যাতন এবং এই যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তার বিরুদ্ধে আমরা এসডিএম স্যারের কাছে স্মারকলিপি জমা করার জন্য এখানে জমায়েত হয়েছি। এবং আমাদের দাবি এই যে এই যে এই ধরনের ঘটনা ঘটছে তার বিরুদ্ধে প্রশাসন যাতে সচেতন হোক, যাতে কড়া পদক্ষেপ নেওয়া হয় এবং পরবর্তীকালে যাতে এই ধরনের ঘটনা না ঘটে এবং যে দোষী আছে তাকে যাতে অবিলম্বে শাস্তি দেওয়া হোক, কড়া থেকে কড়া, কঠোর থেকে কঠোরতম শাস্তি যাতে ব্যবস্থা করা হোক। উপযুক্ত শাস্তি দেওয়া হচ্ছে না, উপযুক্তভাবে নিখুঁতভাবে তদন্ত কিন্তু করা হচ্ছে না, তার জন্য আমাদেরকে রাস্তায় নামতে হয়েছে এবং এরপরেও যদি না দেওয়া হয় আমরা আরো বৃহত্তর আন্দোলনের দিকে যাব।
অন্যদিকে একই ঘটনার প্রতিবাদে পূর্ব বর্ধমান আদিবাসী জাকাত মাঝি পরগনা অভিযুক্তের ফাঁসির দাবিতে বর্ধমান থানা ঘেরাও করে বিক্ষোভ দেখায়। বিপুল সংখ্যক মানুষ মিছিল করে থানার সামনে জড়ো হন। অশান্তির আশঙ্কায় আগে ভাগেই কড়া পুলিশি নিরাপত্তা নেওয়া হয়। থানার গেটের সামনে ব্যারিকেড বসায় পুলিশ, যা ঘিরেই ক্ষোভে ফেটে পড়েন সংগঠনের সদস্যরা। পরে ব্যারিকেড সরিয়ে দেওয়া হলে প্রতিনিধি দল থানায় স্মারকলিপি জমা দেন।
এই থানা ঘেরাও কর্মসূচি নিতে হলো। আপনারা জানবেন, আপনারা জানবেন ঘটনাকারী খুন শিক্ষক মনোজ পালের ফাঁসি চাই।
শিক্ষক শিক্ষক মনোজ পাল তাকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করেছে। পরবর্তীকালে পুলিশের সঙ্গে হাত যোগস করেছিল, খোঁজ খবর পাওয়া যাচ্ছিল না। অভিভাবকরা গিয়েছিল জানাতে, আমাদের মেয়েকে পাওয়া যাচ্ছে না। পরে জানতে পারা গেল সেই মনোজ পাল একেবারে পেশাদারি খুনির মতো আমাদের সে ফুটফুটে তেরো বছরের বালিকাকে ধর্ষণ করে টুকরো টুকরো করে তাদের বস্তাবন্দি করে একটা জায়গায় ফেলে দিল। এখনো পর্যন্ত তার সমস্ত শরীরের অংশ খুঁজে পাওয়া যায়নি। আমরা ভারত জাকাত মাঝি পারগানা মহল থেকে আদিবাসী সমাজ বিক্ষিপ্তভাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বিভিন্ন থানায় আমরা এইভাবে ডেপুটেশন দিচ্ছি। এইভাবে নারকীয় হত্যাকাণ্ডের যে খুনি সেই মনোজ পাল, অবিলম্বে তার ফাঁসি চাই, ফাঁসি দিতে হবে।
আসানসোল থেকে সৌম্য গাঙ্গুলি ও পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, TVNews ten.
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
বাইক মানেই বাজাজ, আর দুর্গাপুরে বাজাজ মানেই ব্যানার্জি বাজাজ। ঐতিহাসিক বাজাজ চেতক থেকে শুরু করে আজকের যুব প্রজন্মের গর্ব বাজাজ পালসার, সবই এক ছাদের নিচে। জাতীয় সড়কের একদম পাশে দুর্গাপুরে অবস্থিত ব্যানার্জি বাজাজ এখন দক্ষিণবঙ্গের সবচেয়ে বিশ্বস্ত বাজাজ ডিলার। বাইকের বিক্রি থেকে সার্ভিস সবকিছুতেই নির্ভরযোগ্যতা, দক্ষতা আর বিশ্বমানের সেবা। আজই চলে আসুন ব্যানার্জি বাজাজ দুর্গাপুরে। বাইক কিনুন আর বাজাজের গর্ব অনুভব করুন।
অত্যাধুনিক ডিজাইনের রুচিসম্মত গৃহসজ্জার উপকরণ মানেই দুর্গাপুরের কল্পনা স্টিল অ্যান্ড মার্বেলস ও কল্পনা ফার্নিচার। ঘর সাজানোর চোখ ধাঁধানোর রকমারি আইটেমের মধ্যে আপনি বেছে নিন শুধু সেরার সেরাটি। এখানে আপনি পাবেন বিশ্বমানের সমস্ত ধরনের টাইলস ও ফার্নিচার, রাক সেরামিক্স, বার্জার পেইন্টস, হিন্দওয়্যার, নিটকো, সোমানি সহ বিভিন্ন বহুজাতিক সংস্থার তৈরি এক্সক্লুসিভ কালেকশন। পাশাপাশি আপনার জন্য কল্পনা ফার্নিচার নিয়ে এসেছে কুচিনা, কার্লন, ইউরেকা ফোর্বস সহ বিভিন্ন বহুজাতিক সংস্থার আধুনিক মানের আসবাব সামগ্রী। কল্পনা স্টিল অ্যান্ড মার্বেলস ও কল্পনা ফার্নিচারের এক্সক্লুসিভ শোরুম। আমাদের ঠিকানা মুচিপাড়া মার্কেট, দুর্গাপুর বারো। আমাদের শাখা রয়েছে বাঁকুড়া, ভিরিঙ্গি, বড়জোড়া, চণ্ডীদাস বাজার, শ্যামপুর মোড়, বিটু বাজার, কাটাবেরিয়া ও দুর্লভপুরে।
শিল্প শহর দুর্গাপুরের স্বাস্থ্যসেবায় এক নতুন দিগন্তের নাম বিবেকানন্দ হাসপাতাল। এনএবিএইচ অনুমোদিত এই হাসপাতালটি মানুষের বিশ্বাস আর ভালোবাসার প্রতীক। প্রতিটি সমস্যার নির্ভরযোগ্য চিকিৎসা। এখন উন্নত মানের চিকিৎসা মধ্যবিত্তের নাগালের মধ্যেই। বিবেকানন্দ হাসপাতাল, আপনজনের মতো পাশে সব সময়। Zakir Hossain Avenue, Bidhannagar, Durgapur seven one three two zero six.
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা Indian Icon Award twenty twenty four আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call nine six zero nine six zero four six three eight অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
নজরকাড়া আধুনিক ডিজাইনের সোনা ও রূপার গহনা মানেই গোবিন্দ জুয়েলার্স। হলমার্কের স্বর্ণালঙ্কার ছাড়াও গোবিন্দ জুয়েলার্স আপনাকে দিচ্ছে রকমারি হীরের গহনা। হলমার্কের গ্যারেন্টিযুক্ত সোনার অলংকারের বিপুল সম্ভার থেকে আপনি আপনার পছন্দের হালকা থেকে ভারী ওজনের যে কোনো গহনা বেছে নিতে আজই আসুন আমাদের শোরুমে। গোবিন্দ জুয়েলার্স, বিসি রায় মার্কেট, চণ্ডীদাস বাজার, বিজন, দুর্গাপুর ফাইভ। আমাদের phone number zero three four three two six zero two one three nine, এছাড়াও nine five nine three triple two triple one.
আপনারা দেখছেন TVNews ten. আপনারা মানে আমরা।